Mashallah, super mealy running pair, big সাইজের লাইট কালারের, মাশাল্লাহ মাশাল্লাহ রানিং পেয়ার, গর্জিয়াস একটি পেয়ার মাশাল্লাহ। ফুল ভিডিওটা দেখলে কবুতরের A to Z দেখতে এবং বুঝতে পারবেন। কবুতরগুলো আমি একটু খাঁচাতে যদি ছেড়ে দেখাই দিই, এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা, দুইটাই বিগ সাইজের মাশাল্লাহ, লাইট কালারের, অসম্ভব সুন্দর কবুতর। চোখটা একটু দেখা যায় তো কবুতর দুইটা সুন্দর করে। আচ্ছা, নটটা ছেড়ে দেবে, মাদিটা ধরো। এটা হচ্ছে মাদিটা, দুইটাই এক সাইজের, জায়ান্ট সাইজের কবুতর, এক হাত করে সাইজ। একটু ব্যালেন্সটা দেখে তো কবুতর, ট্যাগটা দেখা যায়, ট্যাগটা 2022-এর মাদিটা না, চোখটা দেখা যায় কবুতর মাদিটা। এটা হচ্ছে কিন্তু মাদি কবুতরটা এটা, হ্যাঁ। কবুতর দুটো ছেড়ে দেয় একসাথে। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন, লোকেশন মিরপুর ঢাকা। চাইলে সশরীরে এসে দেখে নিতে পারবেন। যদি ঢাকার বাইরে থেকে কোনো ভাই নিতে চান কোনো সমস্যা নেই, বাংলাদেশের যে কোনো অঞ্চলে পৌঁছে দেওয়া যাবে। ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে সবাই শেয়ার করে দিয়েন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কবুতরের কোয়ালিটিটা কীরকম অবশ্যই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ, গর্জিয়াস পিজন, গর্জিয়াস। আর ওই যে বেবি একটা দেখা যাচ্ছে, এটা কিন্তু ওদেরই বেবি, হ্যাঁ ওই পাশে একটা বেবি দেখা যাচ্ছে মিলির, এটা কিন্তু ওদের বেবি। মাশাআল্লাহ, অনেক ভালো ওরে। ধন্যবাদ।